আজকে চলে এলাম আপনাদের মাঝে নতুন একটা ইউনিক ভিডিও নিয়ে। অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছেন কী জন্য আমি এসেছি। হ্যাঁ, অনেকেই অনেকদিন যাবৎ ধরে গেম খেলতেছেন, কিন্তু কে কতদিন যাবৎ গেম খেলতেছেন হয়তো সেটা অনেকেই জানেন না বা দেখতে পারেন না। তাই চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ইমোট নিয়ে, যে ইমোটের মাঝখানে আপনারা দেখতে পাবেন যে আপনারা কতদিন গেম প্লে করতেছেন। এই যে দেখেন, আমি 1400 কতদিন গেম প্লে করছি। এই জন্য সবার প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের এই যে লেফট সাইডে, মানে বাম সাইডে যে যেখান থেকে আপনারা বান্ডেল চেঞ্জ করেন ওটার কোনায় যে অপশনটা দেখতে পাচ্ছেন সেটার ভিতরে চলে যাবেন। যাওয়ার পরে 2-3 নম্বর অপশনে যাবেন। যাওয়ার পরে যে বাম সাইডে আপনাদের এই যে প্রথমে নিচে যে অপশনটা আছে ওটার ভিতরে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পারবেন যে আপনাদের কতদিন গেম প্লে আছে, এখানেও দেখতে পারবেন। তারপর এখানে দেখার পরে যদি আপনাদের না হয় আপনারা প্রয়োজনে চলে যাবেন। এখানে দেখেন আমার 4 দিন পরে আমার এই যে হ্যাপি বার্থডে, 4 দিন পরে আমার 4 ইয়ার্স পূরণ হবে, তাও দেখাচ্ছে। চাইলে আপনি আপনার বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। তো এই যে ডাইন পাশে আছে 1481 দিন, এখানে আমি 1400 টোটাল 1481 দিন আমি গেম প্লে করছি। যদি এখান থেকে না হয় দেখেন নিচে আমার ইউআইডি দেওয়া আছে, ইউআইডি দিয়ে আমার প্রোফাইলে যাবেন। আমার প্রোফাইলে যাওয়ার পরে আপনাদের নিচে উইশ লিস্ট লেখা আছে, উইশ লিস্টের ভিতরে যখন যাবেন উইশ লিস্টের ভিতরে গেলে ইমোটটা পেয়ে যাবেন।
Dried out tears of